আলহামদুলিল্লাহ, আমাদের গতকাল রাত্রে তিন ইউনিট গাড়ি আসছে। গাড়িগুলোর ভিতরে আপনার তিনটাই Cat ব্র্যান্ডের, three zero seven, three zero eight C C R দুইটা, আর থ্রি জিরো সেভেন একটা। এখন আমরা গাড়ি ফিটিং করার কাজ করি, ফিটিং চলছে গাড়িগুলো। প্রত্যেকটা গাড়ির কন্ডিশন খুবই ভালো এবং আপনারা বিশেষ করে যারা ব্লেড চাচ্ছিলেন, প্রত্যেকটা গাড়িতেই ব্লেড আছে। আর চেন পাটটার উপরে তিনোটারই রাবারিং করা আছে, একেবারে ব্র্যান্ড নিউ চেন পাটটা বলা চলে, রাবারিং চেন পাটটা। কন্ডিশনগুলো খুবই ভালো হবে, চাইলে এসে আপনারা দেখতে পারেন, আমাদের এক নম্বর অফিসে আছে। এটা হচ্ছে three zero seven, bomb fitting চলে। পাম্পের দেখায় অনেক ফ্রেশ, খুবই ফ্রেশ, যদিও অন্ধকার, যার কারণে ক্যামেরায় ভালো দেখা যাচ্ছে না। তো এটা ছিল থ্রি জিরো সেভেনের অবস্থা। এদিকে three zero eight, three zero eight blade, এগুলোরও fitting চলবে, বোম ক্যাবিন। প্রত্যেকটা চেন রাবারিং করা এবং সাথে ব্লেড আছে। এই দুইটার model three zero eight C C R. আপনারা যারা থ্রি জিরো এইট সিসিআর এর মধ্যে নিতে চাচ্ছেন তারা এই গাড়িগুলো দেখতে পারেন, কন্ডিশন খুবই ভালো হবে। গতকাল রাত্রে আসছে, এখনো আমাদের সেটিং সম্পূর্ণ হয় নাই। আমরা আশা করি আজকে ফিটিং সম্পূর্ণ করবো ইনশাআল্লাহ। তো এই গাড়িগুলো দেখতে হলে সরাসরি আমাদের এক নম্বর অফিসে আসবেন। আমাদের এক নম্বর office Tohid enterprise, city gate, Chattogram. তো দেশে এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখবেন, একটু কষ্ট করে ভিডিওটি শেয়ার করবেন। আর আমাদের সকল আপডেট পেতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউবের সাথে থাকবেন। এছাড়াও আমাদের অনেক গাড়ি আছে স্টকে, আপনারা চাইলে অন্য আপনাদের পছন্দ মতন মডেল দেখতে পারেন। আমাদের প্রচুর স্টক আছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।